আমরা যদি এইভাবে চিন্তা করি, ব্যথা এবং ইনজুরি, এই ব্যথা এবং ইনজুরি দুটি একটি ওতপ্রোতভাবে জড়িত। ব্যথার উৎপত্তিটি হয় যখন কোনো টিস্যু ইনজুরি হয়, টিস্যু ইনজুরি থেকে তার বিভিন্ন পেইন মেডিয়েটরগুলো রিলিজ হয়। This pain মেডিয়েটরগুলো রিলিজ হওয়ার পরে এই পেইন মেডিয়েটরগুলো নার্ভকে স্টিমুলেট করে এবং ব্যথাকে আমরা ফিল করি। ব্যথা নাই, ইনজুরি হয়েছে অথবা ইনজুরি হয়েছে ব্যথা নাই, এই রকম অবস্থা ইউজুয়ালি কখনোই বিদ্যমান না। অনেক সময় যাদের ক্রনিক পেইন থাকে অথবা যাদের মাল্টিপল এরিয়ায় ইনজুরি থাকে, তখন আমরা যে মেডিকেশনগুলো খেয়ে থাকি সেই একই রকম মেডিকেশন তার আরেক জায়গার ইনজুরিগুলোকেও প্রোটেকশন দিয়ে থাকে, ব্যথা নিরাময় করে থাকে। তবে একটি চিন্তা করতে হবে, এই যখনই কোনো একটা ইনজুরি হয়েছে সেই ইনজুরির প্রপার ম্যানেজমেন্টগুলো করা উচিত। সেই ইনজুরিটাকে আগের অবস্থায় নিয়ে আসার জন্য তাকে কিছু চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা উচিত, তার মুখে খাবার ওষুধ, ইভেন তার ইন্টারভেনশনস। সেই ইন্টারভেনশনগুলোর জন্য পিআরপি একটি ভালো চিকিৎসা পদ্ধতি।
Dhaka pain management centre, ব্যথা নিরাময়ে আমরাই প্রথম।